বন্ধুরা, আজকে আমি শোনাব গীতায় বলা ভগবান শ্রীকৃষ্ণের কিছু বাণী। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। ভয় হলো মানুষের জীবনের এমন একটি আবেগ যেটা না থাকলেও মঙ্গল আর থাকাটাও প্রয়োজনীয়। এই ভয় কখনো কোনো কোনো কর্ম করা থেকে মানুষকে বাধা দেয়, আবার কখনো এই মানুষকে এই ভয়েই কোনো কর্ম করা থেকে প্রেরণা প্রদান করে। এবার যেমন মৃত্যুর পর আমরা স্বর্গলাভ করব নাকি নরক বাস করব, এই বিচারটা মানুষের মনে ঘর করতে থাকে। আর এই ভয়ের বিষয়ে মানুষ এতটাই ভাবে যে মানুষের লক্ষ্য, উদ্দেশ্য, রীতি সব ভুলে যায়। দেখতে গেলে মৃত্যুর পরে কি হবে সেটা আমাদের মধ্যে কেউ জানে না, সেটা তো আমরা মৃত্যুর পরেই জানতে পারবো। কিন্তু এই মৃত্যু পর্যন্ত আপনার জীবনের সারথি হলেন আপনি নিজেই, কি তাই তো? আপনি চাইলে এই জীবনকে স্বর্গও করতে পারেন, আবার নরকও করতে পারেন। নির্ভর করছে আপনার কর্মের উপর আর আপনার আপনজনের উপর। আপনি যাদের আপন বলে মনে করেন, অনেক সময় যাদের আপনি বন্ধু বলে মনে করেন, কথায় আছে যে প্রকৃত বন্ধুর মধ্যে ঈশ্বর বসবাস করেন। এই বন্ধু আপনাকে হয় পথ থেকে সরিয়ে দেবে বা উচিত পথে নিয়ে আসবে। এরাই আপনার জীবনকে স্বর্গ করে তুলতে পারে বা আপনাকে নরক পথেও টেনে নিয়ে যেতে পারে। তাই জীবনে নিজের কর্মের বিষয় আর নিজের সঙ্গের বিষয় ভাবুন, সতর্ক হয়ে এগোন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। লোভ এবং ক্রোধ, এই দুইয়ের মধ্যে সম্পর্ক খুব গভীর। এবার আপনি বলতে পারেন যে এটা আমি কি বলছি, একটু বোঝার চেষ্টা করুন। জীবনে যখনই আমরা কোনো বস্তু লাভ করতে চেষ্টা করি আর বাসনা পোষণ করি, আর যখন সে বস্তু আমাদের কাছে আসে, আমরা চাই যে এটা আমার সাথেই থাকুক, আমরা সংরক্ষণ করে রাখার চেষ্টা করি, লোভের জন্ম হয়। আর যখন তাকে সংগ্রহ করে ধরে রাখতে পারি না, আর যখন সেই বস্তু আমাদের থেকে দূরে চলে যায়, তখন সেই লোভ ক্রোধে পরিবর্তিত হয়ে যায়। এবার এই ক্রোধ কি করে? এই ক্রোধ আপনার মনে ভয় উৎপন্ন করবে, কিছু সন্দেহ উৎপন্ন করবে। মনে হবে যে যেন আমি সেই বস্তুর যোগ্যই ছিলাম না, আমার চেষ্টায় কোনো ত্রুটি ছিল, আমি কিছু অনুচিত কিছু করেছি। আর এই যে ভ্রম, সেটা আস্তে আস্তে আপনার মনকে ব্যাকুল করে তুলবে। আর এই ব্যাকুল মন আস্তে আস্তে আপনার যুক্তিতর্কের ক্ষমতাকে নাশ করে দেবে।
তর্ক বিতর্কের শক্তি অর্থাৎ বিবেক। আর যখন আপনি নিজের বিবেক হারাবেন তখন এমন মনে হবে যেন আপনি নিজের জীবন নষ্ট করেছেন। এর অর্থ এটা নয় যে জীবনে কামনা করবেন না, কোনো ইচ্ছে পোষণ করবেন না। অবশ্যই ইচ্ছে পোষণ করুন, যা কিছু লাভ করতে চান তা অর্জন করুন, কিন্তু তার প্রতি মনে লোভ জন্মাতে দেবেন না, সেটা অনুচিত ব্যাপার। একবার যদি লোভ জাগ্রত হয় তাহলে সেটা আপনাকে আপনার পতনের দিকে নিয়ে যাবে। তাহলে লোভকে আপনার থেকে দূরে রাখুন, ক্রোধও আপনার থেকে দূরে থাকবে। আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। কখনো কখনো আমরা অনেক কিছু ভাবি, তারপর দুঃখী হয়ে যাই যে এত কিছু ভাবা সত্ত্বেও আমরা যে কর্ম করতে চেয়েছিলাম সেটা করতে পারলাম না, যে লক্ষ্যটা আমি লাভ করতে চেয়েছিলাম সেটা আমি করতেই পারলাম না। আমরা সংসারের সামনে এটা ঘোষণা করে ফেলি, কথা দিয়ে ফেলি যে এই কাজ আমরা করে দেখাবো, এই সাফল্য আমি প্রাপ্ত করেই ছাড়ব, কিন্তু করতেই পারি না। তার কারণটা কি? চেতনা, আমাদের একাগ্রতা। আমরা একাগ্র হয়ে পড়ি এই সংসারকে কিছু প্রমাণ করার জন্যে, যেখানে আমাদের একাগ্র চিত্ত হওয়া উচিত নিজেদের কর্মের উপর। কোনো বস্তু বা কোনো সাফল্যের কামনা করা, তার জন্য পরিকল্পনা করা, তার জন্য কর্ম করা আর তা প্রাপ্ত করা, এটা আমাদের কর্তব্য। আর আমাদের মনোযোগ সেই দিকেই কেন্দ্রীভূত হওয়া উচিত। এই সংসারকে বলার কোনো প্রয়োজন নেই। একবার যদি আপনি কর্ম করে দেখান তাহলে সংসার এমনিতেই দেখতে পারবে। সেই জন্য প্রতিশ্রুতি দেওয়ার পরিবর্তে দীর্ঘ সংকল্প করে অগ্রসর হন। শুধু ভাবার বদলে কর্ম করতে শিখুন, আর বলার পরিবর্তে সেটা করে দেখাতে শিখুন। একবার সাফল্য লাভ করুন, তারপর এই সংসারকে বলবেন যে এটা আমি ভেবেছিলাম আর এটাই আমি করে দেখিয়েছি। কর্ম করুন আর আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। বন্ধুরা, অনেকেই ভিডিওগুলো দেখছেন কিন্তু লাইক শেয়ার করছেন না। যদি লাইক শেয়ার করে দেন তাহলে ভিডিও তৈরি করতে খুব ভালো লাগবে। অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে।